আসসালামু আলাইকুম। আজকে আমরা দশমিক থেকে অন্যান্য সংখ্যা রূপান্তর করব। তো দশমিক থেকে আমরা binary সংখ্যা রূপান্তর করেছি লেকচার নাম্বার 2 এ। আজকে আমরা লেকচার নাম্বার 3 অর্থাৎ দশমিক থেকে অক্টাল এবং দশমিক থেকে হেক্সা নিয়ে আলোচনা করব। সো আমরা প্রথম যে কিবাটা করব, 2 নম্বর যে নিয়মটা সেটা হচ্ছে দশমিক থেকে অক্টাল। তো প্রথম লেকচারে বলা হয়েছে যে দশমিক থেকে আমরা যে সংখ্যায় রূপান্তর করব তার ব্যাস দ্বারা পূর্ণ অংশকে তার ব্যাস দ্বারা ভাগ করব এবং ভগ্নাংশ অংশকে তার ব্যাস দ্বারা গুণ করব। তো আমরা ধরে নিলাম একটা সংখ্যা, ধরে নিলাম আমরা 57 একটা সংখ্যা, 57 এই সংখ্যাটা আছে অক্টালে, দশমিকে। এটা করতে চাচ্ছি আমাদের অক্টাল মান কত। তো আমরা দশমিক থেকে কোন সংখ্যায় রূপান্তর করতে যাচ্ছি? অক্টাল, যেহেতু বেস 8 আছে। সো দশমিক থেকে যে সংখ্যায় রূপান্তর করব তার ব্যাস দ্বারা ভাগ করব। তাহলে 57 এটা 8 দ্বারা ভাগ করব, ভাগ করলে 7 8 56, তাহলে যত হবে 7 8 56, 7 8 আমরা এইভাবে দেখাইছিলাম 57, 8 দ্বারা ভাগ করব, 7 8 56, 7 8 56, যত ভাগশেষ থাকবে সেটা এইখানে লিখতে হয়। তাহলে ভাগশেষ কত? 1, সো এইখানে লিখবো 1। এবার 8 দ্বারা ভাগ করব, আবার 8 দ্বারা 7কে ভাগ করা যায় না, 8 দ্বারা 7কে ভাগ করা যায় না, তাহলে কতবার নিতে হবে? 0 বার। তাহলে 0 8 0 0, তাহলে 0, কত অবশিষ্ট থাকতেছে ভাগশেষ? 7, এই 7 লিখলাম। তো আমরা এই দশমিক থেকে কোন সংখ্যায় রূপান্তর করতে যাচ্ছি? দশমিক থেকে অক্টালে রূপান্তর করলাম। এবার আমরা যদি আরেকটা উদাহরণ দিই, মনে করে বললাম আমরা 37.25, এই সংখ্যাটা আছে দশমিকে, এটার অক্টাল মান কত জানতে যাচ্ছি আমরা। তাহলে পুনরায় এই যে এটা 37, এটা 8 দ্বারা ভাগ করবো, পূর্ণ অংশকে 8 দ্বারা ভাগ, 8 দ্বারা ভাগ করলাম, তাহলে 4 আষ্টে 32, অবশিষ্ট কত থাকলো? 37 থেকে যদি আমরা 32 বাদ দিই অবশিষ্ট থাকলো 3, তাহলে 3 লিখলাম। আবার 8 দ্বারা যদি 4কে ভাগ করা যায় না, তাহলে এখানে 0। যখন দেখব যে এইখানকার যে সংখ্যাটা আছে এটার থেকে এটা বড়, তাহলে এখানে 0 নেব, আর এইখানকার সংখ্যাটা এখানে পাঠিয়ে দেবো, তাহলে 4। এবার দশমিক অংশ 0.25, তাহলে লিখলাম এটাকে 8 দ্বারা গুণ করব, গুণ করলাম 5 আষ্টে 40, 0, হাতে বাকি 4, আর দুগুণা 16, 17, 18, 19, 20, 20-এ 0, হাতে বাকি 2। তো আমরা বলছিলাম দশমিকের পর যদি 0 0 এসে যায় তাহলে আর করার দরকার নেই। তাহলে এটা লিখবো আমরা কি MSB আর এটা লিখবো কি LSB, আর এটা হচ্ছে এটার ক্ষেত্রে এটা হবে MSB আর এটা হবে LSB। So আমরা উত্তর যদি করি 37.25, এটা দশমিক মান, এটার উত্তর হবে 43.2। তো টোটালি কিন্তু জিরো ধরা যাবে না, এই জিরোটা কিন্তু আগের নিয়ম অনুসারে ওই যে জিরোটা এখানে না দিলেও চলতো, আবার দিলেও কোনো সমস্যা নাই। এবার আমরা দশমিক থেকে হেক্সা করব, হেক্সাডেসিমাল। তাহলে দশমিক থেকে হেক্সা যদি করতে চাই তাহলে নিয়ম কি, দশমিক থেকে যে সংখ্যায় রূপান্তর করব তার ব্যাস দ্বারা ভাগ। তাহলে হেক্সার ব্যাস কত? 16। তাহলে 16 দ্বারা ভাগ করবো আমরা। তাহলে একটা সংখ্যা লিখলাম, আমরা লিখলাম 75, 75 লিখলাম। 75 একটা সংখ্যা, এটা কিসে আছে? দশমিকে আছে। তাহলে দশমিকে যদি থাকে তাহলে এটাকে আমরা করতে যাচ্ছি হেক্সা মান কত, তাহলে 75 লিখলাম, 75 16 দ্বারা ভাগ করবো, 16 দুনা 32, 3 16 48, 4 16 64, 5 16 কত? 80, এখানে আছে কত? 75। তাহলে কয়বার যাবে? পাঁচবার যাবে, চারবার, চারবার। তাহলে 4 16 কত? 64। আমরা ব্যাপারটা বুঝি। তাহলে কত? 75, এটা 16 দ্বারা ভাগ করব, 4 16 64, 64 লিখলাম, এটা থেকে এটা বাদ দিলে 11 অবশিষ্ট থাকবে। তো আমরা জানি 11 বলে কোনো সংখ্যা হেক্সা সংখ্যা নাই। তাহলে আমাদের কি 11 মানে কি? এ মানে হচ্ছে 10, এ মানে 10, বি মানে হচ্ছে 11, সি মানে হচ্ছে 12, 11, সি মানে হচ্ছে 12, ডি মানে হচ্ছে 13, ই মানে হচ্ছে 14, আর এফ মানে হচ্ছে 15। সো আমরা কি হলো এটা, তার মানে কি বি মানে হচ্ছে 11, তাহলে বি লিখলাম, তাহলে এখানে বি। এবার আমরা আবার 16 দ্বারা ভাগ করবো, 16, তাহলে 16 থেকে 4টা ছোট, তাহলে 0। এবার এইখানকার যে সংখ্যাটা এটা এখানে যাবে, তাহলে 4, তাহলে এটা লিখবো MSB, এটা LSB। অতএব 75, এটা যদি আমরা দশমিক কল্পনা করি এটার মান হচ্ছে 4B, এটা হেক্সা। তো আরেকটা আমরা পয়েন্টের অঙ্ক করে নিই। আমরা ধরে নিলাম একটা সংখ্যা, এটা একটা সংখ্যা 65.25, এটা একটা সংখ্যা। এটা যেটা আমরা দশমিকে কল্পনা করি, এটা ধরে নিলাম হেক্সা মান কত জানতে চাচ্ছি। তো দশমিক থেকে হেক্সা সংখ্যায় বা দশমিক থেকে যে সংখ্যায় রূপান্তর করব তার ব্যাস দ্বারা ভাগ করব, তাহলে 65, 16 দ্বারা ভাগ করব, 16 দ্বারা ভাগ করলাম, 16 দ্বারা যদি ভাগ করি তাহলে 16, 4 16 64, তাহলে 64 লিখলাম চারবার, তাহলে অবশিষ্ট থাকলো 1, আবার 16, 16 0 4, এটা MSB আর এটা হচ্ছে LSB। এবার পয়েন্ট 0 পয়েন্ট 0.25, 16 দ্বারা গুণ করব। তো 0.25কে যদি 16 দ্বারা গুণ করি তাহলে 4 আসবে, মানে ক্যালকুলেটর করলে 4 আসবে, তার মানে 4.00। এই 4 মানে হচ্ছে 4.00, কোনো সমস্যা নেই। তাহলে 4 আর কি করার দরকার আছে? 00 যেহেতু পেয়েছি আর করার দরকার নেই। সো এটা হবে MSB আর এটা হবে LSB। তাহলে আমরা লিখতে পারি অতএব 65.25, এটা দশমিকে যদি কল্পনা করি তাহলে এটার মান আসবে কত? 41.4, এটা হচ্ছে হেক্সা। সর্বশেষ যে নিয়মটা, এটা আসলে বইয়ের মধ্যে নাই, তবে আমাদের অঙ্ক করতে হবে, কেননা আমাদের বোর্ড কোশ্চেনে যে নিয়মগুলো আছে তার মধ্যে একটা দশমিক থেকে অন্যান্য, অন্যান্য মানে অন্যান্য যে কোনো বেস, ধরি আমাদের এটা একটা সংখ্যা 0.75, এটা একটা সংখ্যা, এই সংখ্যাটা দশমিকে আছে, জানতে চাচ্ছি এর 9 ভিত্তিক মান কত, করা যায় 75, এইটা দশমিক সংখ্যা, এটা 9 ভিত্তিক মান কত? তাহলে আমাদের নিয়ম কি, দশমিক থেকে যে সংখ্যায় রূপান্তর করব পূর্ণ অংশকে ওর বেস দ্বারা ভাগ করব। তাহলে 75 এটা 9 দ্বারা ভাগ করব, কত আসবে? 8 নং 72, তাহলে 8 72 আসবে, তার মানে এখানে 75 আছে, তাহলে 3 অবশিষ্ট থাকবে, 3 দিলাম, 3 দিলাম। এবার আবার 9 দ্বারা ভাগ করব, এটা থেকে এটা ছোট, তাহলে 0, এখানকারটা এখানে আসবে, তাহলে 8। তাহলে সংখ্যাটা এলো কত? এটা হবে MSB, এটা হবে LSB। অতএব 75 এই সংখ্যাটা দশমিক, এটার অক্টাল মান এই 9 ভিত্তিক মান কত? 83, 9 ভিত্তিক মান 83। এখন বাড়ি থেকে আপনারা করবেন হোমওয়ার্ক, এইটা কত মান? 123.93, এটা দশমিকে, এটার 7 ভিত্তিক মান কত? বাড়ি থেকে করবেন। সো এ পর্যন্ত ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you very much.